ঠিকাদার যে আমাকে বোর্ড বানিয়ে দিয়ে চলে গেল রিং এর, কি থেকে কি করবো আমি তো কিছু বুঝতেও পারছি না গো। আমি পেরেকটা মারবো কোথায়? সাতে, একটা সাতে মারলাম, সাত দাঁড়াবে তো। যা আছে আছে মেরে দে, তখন দেখা যাক। 14, 7, 14 হয়ে গেছে।
এত দূর পেরেক গালা কেন উঠে আছে?
তুমি যে মাপটা ভুলে গেলা, 7-14 রিং এর মাপ করতে হলে 7-14-তে মেরেছি।
তো পেরেক গালা এতটি উঠে আছে কেন? বারে বারে তো বাঁধবে।
আরে ওটা আমি মেরে দিব জি ভাই, ওটা টেনশন কেন করছো? ওটা আমি চেক করছি যে আমার পেরেকটা ঠিকঠাক হলো কিনা রিংটা। তুমি কেমন কথাবার্তা বলছো জি ভাই, মনে হয় আজ প্রথম রিং ফিং টানছে মনে হয়েছে।
প্রথম কেন টানবে?
তো তুমি যে ওটা আমি তো এটা ঠুকে দিব।
তোমাকে আমি এসে বলছি, আমি তো আচ্ছা ঠিকই দিবে, ঠিক আছে। এটা কত করেছো?
7-14 বলেছো, 7-14 করেছি।
14। তো 7-14 হলে তাহলে রিং কতটি হয়? যদি তুমি সাতে মারলে এটা রিং কতটি হবে? সাতে যদি মারো তো 7.75 রিং হবে।
হ্যাঁ, 7.75 কেন হবে জি ভাই? সাতই তো আমার তো সাতে মারা যায় কাঠিটা।
এটা সাতে মারলে তুমি কি করে তুমি সাত নিয়ে আসবে রিং?
সাত আসবে না বলে যাইছো?
আসবে? তুমি যদি এটার মাপ যদি না জানো, তুমি ওই বোর্ডের তো রিং করছিলে, হ্যাঁ, ওই বোর্ডে তো পুরো ফিনিশিং করা আছে, কত বাই কত রিং, কত বাই কত কি লাগবে।
হ্যাঁ করছিলাম তো, হ্যাঁ, করছিলাম, কমপ্লিট করা আছে।
তো তুমি এটা ধরো মাপ জানো না,
আছে। না এটা জানি না, ধরলো তোমার কথা হিসাবে জানি না আমি।
মাপ আমার কথা হিসাবে তুমি মাপ জানো না, বলো আমি জানি না, আমার কথা হিসাবে কেন তুমি সাত নিয়েছে, তোমার সাতটা রিংটা হবে?
হবে না বলতে চাইছো?
হবে না তো
কত বিল্ডিং এরকম করে দিয়েছিল আজ তুমি আজ বলছো হবে না?
কি করে হয়? আচ্ছা তুমি রিংটা করো, বানাও, রিংটা বানাও, ধরো বানাও। কতটি বিল্ডিং এ তা করেছো?
মেলা বিল্ডিং এ করেছি আজ মোটামুটি 6-7 বছর ধরে কাজ করছি, 6-7 বছরের মানে মেলাটি বিল্ডিং হয়েছে।
ঠিক আছে, 6-7 মেলায় বিল্ডিং করেছো, ঠিক আছে, করো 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 ভাই, তুমি করো, উল্টাও,
হ্যাঁ তুমি এমন করে বলতে চাইছো মনে হয় তোমার কাছে মনে হয় প্রথম কাজ করছি।
মাপো এটা।
808।
হ্যাঁ, তাহলে কতটি বিল্ডিং এ কাজ করলে?
8 হলো। তো আমরা যে ভাই এরকম করে কাজ করেছি ভাই,
কোন কিরকম করে তুমি বলো?
ধরো 7 রিং করতে বললো আমাকে, বলো।
শোনো, একটা জিনিস আমার কথা শোনো, বলবে যেটা কাজ জানো না ভাই আমাকে বলে দেবে, আমি তোমাকে দেখিয়ে দেবো, করে দেবো, শিখিয়ে দেবো। তুমি ধরো এটা বোর্ডটা করতে জানো না, আমি যখন বোর্ডটা এটা মাইরে গেলাম তক্তাটা, তুমি তো আমাকে বলতে পারতা ভাই আমি বোর্ডটা আমাকে ফিটিং করে দাও, আমি জানি না মাপটা, আমি করে দেবো না?
করে দিবা না কেন, তুমি ভুলে গেলে তো কি 7-14 রিং হবে, এই কারণে আমি এটা মেরে দিয়েছি, সাথে মেরে দিয়ে।
তো 7-14 হলে 7-14 পেরেক মারতে হবে না তো? তো আচ্ছা তুমি এটা জানো না, তাও তোমার একটা আউট গান নাই, আগেকার রিং নাই?
সে তো আছে, সে তো আছে।
হ্যাঁ আচ্ছা এই টেপটা তোমার কাছে নাই এখন, ধরো টেপটা নাই, তুমি মাপও জানো না, তখন তুমি কি করবে? দেখালাও জীবনে তো কত কি আর করব।
তো ভাই এই জায়গাটা তো মানে হেড মিস্ত্রি আর মিস্ত্রির তফাৎ বুঝলে কিনা, মিস্ত্রি যদি না জানে তো মানে
তাহলে তুমি কি আমাকে বললা কত বিল্ডিং আমি কাজ করেছি, এটা এটা কত আছে ওই বোর্ডে করছিল, সেটা তুমি জানো না, এটা এখানে মার দিলা।
এটা 7-14 আছে, ওই বোর্ডের মাপ আছে এটা।
উঠাও, চলো করো।
ঠিক আছে, তাহলে হয়ে যাবে ভাই। হ্যাঁ?
হ্যাঁ করো, তারপরে দেখি হয়েছে কিনা। তোমরা তো ভালো কথা বলতে গেলে উল্টা উল্টা আবার জবাব দিচ্ছ, বুঝলে?
না এটা আমি তো করেছি ভাই,
এখনকার এমন ব্যাপার, লেবার মিস্ত্রিকে যদি একটু ভালো কথা বলতে যায় তাও মনে হয় খারাপ খারাপ কথা বলে দিলাম।
না ওটা কোনদিন ভাবি না ভাই, কিন্তু মেলা বিল্ডিং এ করেছি তো। এবার তুমি এসব হঠাৎ করে বলছো।
চলো এই উঠাও, একটা টেপ উঠাও, টেপটা নিচ থেকে উঠাও, মাপো কত হলো।
ওটা ওই তো সাথে একটু শর্ট আছে, আগের রিংটার মতনই আছে।
আগের রিংটা যেমন আছে তেমনই করলে, সে 8 ইঞ্চি থাকুক, 7 ইঞ্চি থাকুক, 6.5 ইঞ্চি থাকুক, এটা 9 ইঞ্চি না, তো এটা 6.5 ইঞ্চি, 7.75 ইঞ্চি, 6.75 ইঞ্চি করতে হবে, এটা ইঞ্জিনিয়ারের কথা।
হ্যাঁ তেমন। হ্যাঁ। হুম হুম হুম।
তো এটা 6.75 ইঞ্চি করা আছে, তো 6.75 ইঞ্চি হবে।
হ্যাঁ অতটাই আছে।
এটা পুরোটা পুরোটা ফিনিশিং করো রিংটা,
আচ্ছা করে দিচ্ছি।
টানো। জীবনে যে কোনো কথা বলার আগে বুঝলে ভাববে,
ঠিক আছে ভাই, ভাবো এ লেগায় তো মানে হেড মিস্ত্রি আর মিস্ত্রি তফাৎ নাই ভাই। এখন প্রথমে
কিন্তু হেড মিস্ত্রি কি করবো, হেড মিস্ত্রি তোমার তো বলে শান্তি নাই, তোমরা বলতে গেলে আবার উল্টা চাপ দিচ্ছ। যেরকম তোমাকে আমি ভালো কথা বলতে গেলাম, তুমি আমাকে একদম উল্টা করে বললে।
না ওরকম বলবো কেন ভাই, এখন হয়তো হয়ে গেছে মিস্টেকটা এখন।
একটা জিনিস ভালো করে মাথায় ভরবে আনাল ভাই, শিক্ষার কোনো শেষ নাই, বুঝলে?
না না না, শিক্ষার কোনো শেষ নাই, আর মার খাওয়ার কোনো বয়স নাই ভাই।
আমার থেকে বড় বড় এখনো গুরুজন আছে, বুঝলে?
হুম, সে তো আছে।
এটা আমি একদম পারফেক্ট, একদম এরকম লাই, আমারও ভুল হয়।
হবে না কেন, সবারই কম বেশি।
আমিও লোকের কাছে এভাবে শিখেছি কিনা, আমিও অন্য লোকের কাছে শিখেছি। আমি নিজে একদম আইসে টেসে পুরো কাজ শিখালাই, আমাকেও লোকের কাছে শিখতে হয়েছে।
হ্যাঁ, ট্রেনিং দিতে হয়।
কিন্তু তোমার মতন আমি বলিনি, আইসে বলি যে হ্যাঁ দাদা কি করে করতে হবে দেখিয়ে দাও, না জানলে দেখিয়ে দেবো। তোমার মতন আমি এরকম করে তর্ক করতাম না লোকের সঙ্গে। আর যে দেখবে তর্ক করবে সে কোনোদিন ভালো মিস্ত্রি হতে পারবে না। এটা না তো খাতা কলম আমি লিখে দেবো।
তো ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ এটা মানছি।
হলো?
হ্যাঁ, আগের মতনই এলো।
হ্যাঁ, আগের মতন এলো। তো এভাবে রিংটা করবে। আর একটা জিনিস, মানুষের সঙ্গে তর্ক করবে না, বুঝলা?
ঠিক আছে।
মানুষের সঙ্গে যদি তর্ক করো জীবনে ভালো মিস্ত্রি হতে পারবে না।
না, পাঁচটা লোক খারাপও বলবো আমাকে।
পাঁচটা লোক খারাপ বলা যা আছে, নিজেকে নিজে কোনোদিন পরিবর্তন হতে পারবে না। জীবনে কিছু করতে গেলে বহুত রকমের কথা শুনতে হবে, বুঝতে পারলে?
ঠিক আছে তাহলে আমি, হ্যাঁ ভাই।
ঠিক আছে, করো এভাবে তাহলে। হ্যাঁ।